তুমি জানো এর ক্ষমতা কত এই বুড়া লোকটা তোমার অনন্ত জীবনের সুখ কেড়ে নিতে পারে এত ক্ষমতা পৃথিবীর সবচাইতে বড় অপরাধ আল্লাহ সাথে শিরিক করা দ্বিতীয় বড় অপরাধ বাবা মায়ের অবাধ্য হওয়া ওই যে মহিলাটা ওই যে মহিলাটা চিকন হেংলা পাতলা পঞ্চাশ পঞ্চান্ন বছরের বৃদ্ধা ওই যে পুরুষটা এখন কোনো কাজ নাই একটা পাঞ্জাবি আর লুঙ্গি পরে এরকম ওয়াজ মাহফিলে যায় কোনার দোকানে গিয়ে দুই কাপ চা খায় আবার ঘরে চলে আসে ওকে কোথাও ডাকা হয় না ওকে কেউ পাঁচ পয়সার দাম দেয় না এই এই তুচ্ছ এই হ্যাংলা পাতলা বুড়ার বুড়ি আল্লাহ নবী বলছে এই বুড়া বুড়ির যদি তোমার মা বাপ হয় ধাক্কা দিলে পড়ে যাবে যে লোকটা যে লোকটার এখন চাকরিও নাই ব্যবসাও নাই তুমি যদি ওকে উপার্জন করে না চিকিৎসা করাও না খাওয়াও ও বেচারা অসুস্থতায় ভুগবে ক্ষুদায় ভুগবে এমন দুর্বল একটা মানুষ আল্লাহ নবী বলল যে পৃথিবীর বড় অপরাধ এই পৃথিবীতে বড় অপরাধ অপরাধ তারপরের হচ্ছে বাপ মায়ের অবাধ্য হওয়া তুমি তো বলো হুন্ডা না কিনে দিলে ঘর কপাই ফেলবো ভাই আমার তুমি বলো তোমার বাপকে না কিনে দিলে ঘর কোপা তুমি বলো তোমার বাপকে জন্ম দিস কর্মদেশ না কা বই পড়ে শেখ না পাগল ছেলে ওর ক্ষমতা কত জানো এই যে বুড়া লোকটা যারে তুমি বলো যে আপনি কিচ্ছু বুঝুন না শুধু শুধু কথা বাড়াই এই জায়গায় ওর ক্ষমতা জানো এই যে তুমি যে জান্নাত মানে যেখানে না গেলে আগুনে জ্বলবা হ্যাঁ এই জান্নাতের যে দরজা দিয়ে ঢুকবা না এ বুড়া লোকটা এটা চৌখাট চৌখাট এটা কি চৌখাট এটা নাই মানে দরজাই নাই এটা নাই মানে কি দরজাই বোঝো ওর ক্ষমতা ওর ক্ষমতা বোঝো নেতার সাথে লাগবা একবারে পিটায় সুজা করে দিবে ভয় তুমি সুন্দর ব্যবহার করো কোন প্রশাসনের সাথে লাগবা মামলা মোকদ্দমায় ফেসা যাবা ব্যবসায়ী সাথে লাগবা ও টাকা টুকা খরচ করে এমন বানান দিবে এমন ট্র্যাপে ফেলবে জীবনে মুখ দেখাইতে পারবা না তোমার ঘরে মহিলা ঢুকাই দিবে আর এই যে বুড়া লোক একই করতে পারবে জানো জান্নাত থেকে তোমার এমন লাগছে পারবে তুমি জানো এর ক্ষমতা কত এই বুড়া লোকটা তোমার অনন্ত জীবনের সুখ কেড়ে নিতে পারে এত ক্ষমতা মামলায় জেলে গেলে ষাট বছর পোষবা অমুক ব্যবসায় সাথে লাগে গেলে ৫০ বছর ভুগ মারা যাবে বা তুমি মারা যাবা ম্যাটার সলভ ক্লোজ বুঝে আসছে না আসে নাই আর এই বুড়া লোকটার সাথে যদি লাগো না এই বুড়ির সাথে যদি না অনন্ত জীবন যেখানে আর মৃত্যু হবে না যে আগুন মানুষের চামড়া খুশে দেবে এমন আগুনে ঢুকে ও ফেলে দেবে কে ফেলবে এই বুড়া লোক যারা তুমি পাচানার দাম দাও না আব্বা আমাদের বড় ভাইরে এটা করছেন ওটা করছেন আমার দেন নাই আব্বা আমরা সবসময় ছোটবেলার দিকে টানেন আব্বা আপনি কি করছেন অমুক দেখেন তার পোলারে কি দিছেন আপনি কি দিছেন কার সামনে কথা বলো তুমি চিনই নেই তুমি কি করো নাই চিনই নেই হ্যাঁ ও হিন্দু হলো তুমি বিশ্বাস করো তোমার বাপ যদি হিন্দু হয় তোমার বাপ যদি বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারাও হয় তুমি না তোমার আব্বা যদি বলে যে আল্লাহর সাথে শিরিক করে বলতে হবে যে আব্বা আমি এক আল্লাহ ছাড়া কারণ আব্বা আমার জোর ইব্রাহিম আলাই সালাম একজন নবী খালিল উল্লাহ রসুল আল্লাহ উনি মিথ্যা কথা বলছে চিন্তা করেন তারপর বাপের সাথে বিয়াদ করতে পারে নাই বাপে বলছে যে ইব্রাহিম আসো আমরা পূজা করি ইব্রাহিম আলাহ করে বলেছে আব্বা আমার খুব খারাপ লাগতেছে কি লাগতেছে আব্বা আমি অসুস্থ ফিল করতেছি আমার যাইতে ভালো লাগতেছে না বাপ বলে যে ঠিক আছে যেহেতু অসুস্থতা ফিল করতেছে বা বাদ দাও ওহি পাঠায় কে উনি খালি উল্লাহ আল্লাহর বন্ধু কার বন্ধু বন্ধু ওরস মানে উনার জন্মে একটা ছেলে আসছে যার পানি লাগতো কান্নাকাটি ওখানে কে ভাই ছোট ভাই আমার তুমি সালামের পরিচয় জানো আরে না তুমি জানো না তো আরে তুমি জানো না ইব্রাহিম সালাম কি কে উনি ওনার স্ত্রী আর সন্তানকে রেখে মরুভূমি চলে গেছে স্ত্রী সন্তানের জন্য আল্লাহ খালিল ইব্রাহিম আলাই সালাম আল্লাহর বন্ধু বন্ধুর বাবাচ্চা কষ্ট হচ্ছে আল্লাহ ওখানে জমজম দিল এতে খাদ্য আছে পানিও আছে মানে তুমি কলা খেলে যেরকম খাদ্য হয় ভাত খাইলে যেরকম খাদ্য হয় পানি খাইলে যেরকম ত্রিশটা মেটে পানি হয় জমজমের পানিতে খাদ্যের গুণাগুণ আছে পানির গুণাগুণ আছে বুঝছ মানে কারণ তো মরো হয় তো কিচ্ছু নাই তুমি পানি খেয়ে বেশি থাকতে হবে এত ভালোবাসে আল্লাহ ইব্রাহিম আলাইসালামকে এত ক্ষমতাবান মানুষ আব্বা আপনি মুস্তরিক আর তুমি বলো যে আব্বা আপনি বেকার আব্বা আপনি জুয়া খেলেন বাপারে মারতে যাও তুই সারাদিন আল্লাহর জুয়া কি তোর সাথে অপরাধ রে জুয়া তোর সাথে অপরাধ তোর বাপের তোর বাপ নেশা করে তোর সাথে অপরাধ বেটা এই নেশা করটারি তো খাচ্ছিস এখন পর্যন্ত এই জুয়ারিটা তো খাচ্ছিস এখন পর্যন্ত এখন পর্যন্ত যে বিয়ে করতে যাবি না ওর পোলা হিসেবে তোর কাছে মেয়ে বিয়ে দিবে মানুষ তোর অত যোগ্যতা এর তোর মেয়ে বিয়ে এই এত খারাপ মানুষটা এখনো তোর ছত্র ছায়া আছে তোর ছায়া হয়ে আছে রে এত খারাপ লোকটা এখনো তোর ছায়া এখনো তুই ছাদের নিচে বৃষ্টি থেকে রোদ থেকে বাঁচিস ওর বানালো এখনও যে অমুক জায়গায় ঘুষি দিয়ে আমাকে দাঁত ভেঙে ফেলছিস কার ছেলে অমুকের ওর বাবা তো খুব নিষ্ক মানব আমাদের বন্ধু মানুষ ছিল আচ্ছা ছাড়ো ওর বাবার কথা এই যে তুই মারামারি করছিস ওর জন্য বেঁচে গেছিস রে ছোট ভাই আমার কত ক্ষমতাवान মানুষের সাথে বিয়াদভি করিস আহ ছোট ভাই আমার বাপ মায়ের সম্মান কর পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা ওয়া উকুকুল ওয়ালিদাইন পিতা মাতার সাথে অন্যায়